ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে বিশ্ব জগতের মানুষ, তোমরা সেই আল্লাহকে ভয় করো, সেই স্রষ্টাকে ভয় করো, সেই রব আর প্রভুকে ভয় করো, যে রব আর প্রভু তোমাদের একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন। আমরা কিসের থেকে সৃষ্টি? মানুষ থেকে না বাদর থেকে? এক বিজ্ঞানী কয়, যার নাম অনেকে নিশ্চয় জানেন কিনা, হ্যাঁ, বিবর্তনবাদের মতবাদের প্রবক্তা, নাম হলো ডারউইন। এই বিজ্ঞানীর মতবাদ বিশ্বের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, তাবড় তাবড় বিশ্ববিদ্যালয়ে তার মতবাদ পড়ানো হয়। তার মতবাদ পড়ানো হয় যে পৃথিবীর বর্তমান আটশো কোটি মানুষ, এরা মানুষের জাত না, এরা হলো বাদরের জাত। আমি মৌলবী যদি কইতাম, হুজুর যদি কইতেন যে বাদরের জাত, সঙ্গে সঙ্গে জুতো মারা হয়ে আসে হয়ে যেত, নাকি কয়? কিন্তু এক বিজ্ঞানী কইছে, এক বিজ্ঞানী ডারউইন বলেছে মানুষ হলো বাদরের জাত। বাদরের মধ্যে পরিবর্তন হতে হতে লেজ খসে পড়েছে, পশম খসে গেছে, আস্তে আস্তে কি হয়েছে? মানুষ হয়েছে। হায় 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 হায়। আর আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও বিশ্ব জগতের মানুষ, আমি তোমাদেরকে আমার স্বীয় কুদরতে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করি। খালাকাল্লাহু আদামা বিসূরাতিহি। আল্লাহ পাক প্রথমে আদমকে সৃষ্টি করেন, তার মধ্যে জান আর রূহ ফুঁকে দেন। এটা হলো কুদরতুল্লাহ, এর কোনো যুক্তি নাই। আর ডারউইন যুক্তি দেয়, যুক্তিবাদী, যে মানুষ বাদর থেকে হয়েছে। বাদর এখনো পৃথিবীতে আছে না নাই? ওগুলি খাঁচায় বন্দি করে রাখলে আস্তে আস্তে কি মানুষ হইব? হায় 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 হায়, আল্লাহু আকবার। কোরআন যেটা বলে ওইটা সত্যি না বিজ্ঞান যেটা বলে ওইটা সত্যি? আল্লাহু আকবার। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আছে কোনো সন্দেহ কোরআনে? কোনো সন্দেহ নাই। যদি সন্দেহ থাকে, ইন কুনতুম রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। কোরআনের মতন কোন একটা সূরা টুকরা এনে দেখাও, আজ পর্যন্ত পারোনি। ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু, আজ পারলে না, কিয়ামত পর্যন্ত পারবে না। সেই কোরআন বলছে, হে বিশ্ব জগতের মানুষ, সেই খোদাকে, সেই আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদের একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন। আর বিজ্ঞানীরা বলে ডারউইন বলে না বাঁদর থেকে সৃষ্টি হয়েছে। আপনাদের বিশ্বাস কোনটা, কোরআন না বিজ্ঞান? আরে আল্লাহু আকবার, কোরআনের মধ্যে সন্দেহ নাই, কিন্তু বিজ্ঞানের মধ্যে উল্টো পাল্টা আছে না নাই? হ্যাঁ, বিজ্ঞান সত্য, আমি বলছি না বিজ্ঞান অস্বীকার করছি না। বিজ্ঞান না থাকলে মাইকের আওয়াজ আপনাদের কাছে যে, আমার তো হালকা আওয়াজ, কিন্তু বিজ্ঞান এই প্রযুক্তি আমাদের সামনে দাঁড় করিয়েছে, যার কারণে আজ আমার আওয়াজ এখানে শত শত মানুষ শুনতে পাচ্ছে। নাকি মাইকের আজান শোনা যায়? হ্যাঁ, প্লেনে করে দেখা যায় এক মাসের পথ এক ঘন্টায় যাওয়া যায়। এগুলো বিজ্ঞানের আবিষ্কার, এই জন্য বিজ্ঞান অস্বীকার করা যাবে না। বিজ্ঞান সত্য, আর কোরআন হলো সত্য প্লাস সত্য। ফর্মুলা বোঝেন তো? নিশ্চয়ই স্কুল কলেজের ছাত্ররা বোঝেন। বিজ্ঞান হলো সত্য আর কোরআন হলো সত্য প্লাস সত্য, যার মধ্যে কোনো সন্দেহ নাই। সত্য মানে মিথ্যার অবকাশ আছে, আর সত্য প্লাস মানে সত্য, তার মানে মিথ্যার অবকাশ নাই, সন্দেহের অবকাশ নাই। বিজ্ঞানীরা আজ একরকম বলে, কাল আর এক রকম বলে, বলে না বলে? বলে। উনিশশো উনসত্তর সালে আমেরিকার ইসরো, আমেরিকার নাসার বিজ্ঞানীরা চাঁদে গেল, নীল আর্মস্ট্রং ওই কলিন্সরা চাঁদে গেল, নীল নীল আর্মস্ট্রং কলিন্সরা চাঁদের থেকে ফিরে এলো, চাঁদের থেকে ফিরে এসে দুনিয়াবাসীকে জানালো চাঁদে কোনো পানি নাই, চাঁদে কোনো পানি নেই। সে অনেক ব্যাখ্যা আমি এখন বলছি না। দুই হাজার নয় সালে চল্লিশ বছর পর ভারতের ব্যাঙ্গালোর থেকে ইসরোর বিজ্ঞানীরা চাঁদে গেল এবং চাঁদের থেকে ফিরে এসে বলল চাঁদে অল্প অল্প পানি আছে। তাহলে চল্লিশ বছর আগে যে বিজ্ঞানীরা বলছিল চাঁদে পানি না, আর চল্লিশ বছর পর পরিবর্তন হইল না হইল না? কিন্তু কোরআন সাড়ে চোদ্দশো বছরের মধ্যে এখন একটা নোক্তারও পরিবর্তন হয়েছে, কিন্তু বিজ্ঞানীদের মতবাদ পরিবর্তন হয়ে গেল। ভুল ভালো বলে, যেমন ডারউইন বলেছে যে মানুষগুলো হলো বাঁদরের জাত, বাঁদরের জাত। ও ভাইয়েরা আমার, মানুষ হলো আশরাফুল মখলুকাত, আল্লাহ সৃষ্টি করেছেন। সেই মহান আল্লাহ পাক, সেই মহান আল্লাহ পাক গরুর পেট থেকে গরু সৃষ্টি করে, মহিষের পেট থেকে মহিষ সৃষ্টি করে, ছাগলের পেট থেকে ছাগল সৃষ্টি করে, পিপিলিকার ডিম থেকে পিপিলিকা সৃষ্টি করে, গুয়ে সাপের ডিম থেকে গুয়ে সাপ সৃষ্টি করে, গোখরো সাপের ডিম থেকে গোখরো সাপ সৃষ্টি করে, সেই আল্লাহ কবুতরের ডিম থেকে কবুতর সৃষ্টি করে, ঘুঘুর ডিম থেকে ঘুঘু সৃষ্টি করে। সেই আল্লাহ পাক, সেই আল্লাহ পাক কালো কালো পিপিলিকার ডিম থেকে কালো পিপিলিকা সৃষ্টি করে, লাল পিপিলিকার ডিম থেকে লাল পিপীলিকা সৃষ্টি করে। শুয়োরের পেট থেকে শুয়োরের সৃষ্টি হয়, ছাগলের পেট থেকে ছাগলের সৃষ্টি হয়। পৃথিবীর বুকে ওই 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 দেখা যায় দেখা যায় চ্যাং মাছ, তার ডিম থেকে চ্যাং মাছ সৃষ্টি হয়। উল্কো মাছ, তার ডিম থেকে উল্কা মাছ তৈরি হয়। রুই মাছের ডিম থেকে রুই মাছ সৃষ্টি হয়। মাগুর মাছের ডিম থেকে মাগুর মাছ সৃষ্টি হয়। ওই ওই গোটা পৃথিবীর মানুষ জানে, ওই ওই গোটা পৃথিবীর মানুষ জানে কবুতরের ডিম থেকে কবুতর হয়, কাক হয় না। আর মানুষ মানুষ আল্লাহ পাক আল্লাহ পাক মানুষ আশরাফুল মখলুকাতকে সৃষ্টি করতে যে বাদরের মুখাপেক্ষী হয়ে গেল। হায় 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 হায়, আশরাফুল মখলুকাত মানুষ সৃষ্টি করতে যে আল্লাহ মা বাদরের মুখাপেক্ষী হয়ে গেল। সে আল্লাহ পাক হ্যাঁ মানুষকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, একজন মানুষ থেকে ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার শরীরকে ক্লোনিং করে, মিনহা মিনহা তার মানে গোটা বডি থেকে না, বডির একটা অংশ থেকে। হাদিসে পাকে এসেছে আদম আলাইহিস সালামের পাঁজরের বাম পাঁজরের একটা অংশ থেকে, পাঁজর থেকে না, হাড় থেকে না, হাড়ের একটা অংশ থেকে, অংশ তার থেকে বডি ক্লোনিং করে একটা অংশ থেকে। আল্লাহ পাকের সৃষ্টির হাজারো কৌশল আছে। আমরা বীজ ফেলে দেই, বীজের থেকে চারা হয়। অনেক সময় বীজ ফেলা লাগে না, বীজ লাগে না, বরং শিকড় থেকে চারা হয়, তাই না? বাঁশ গাছের শিকড় থেকে, কলা গাছের শিকড় থেকে চারা হয়। অনেক সময় শিকড় লাগে না, পাতা থেকে চারা হয়, আছে না? হ্যাঁ, পাথর কুচি আপনাদের দেশে আছে তো? পাথর কুচি পাতা পড়লে পাতা থেকে চারা হয়। পটল গাছ আছে, পটল পটল হয় না? তো পটল গাছ যখন মরে যায়, প্রায় যখন মরে যায়, আর পটল হবে না, ফুল ফল আসবে না, তখন গাছ সব কেটে দেয় না, কেটে দেয় না? এইবার ওই পটল গাছের যে নদগুলো নিয়ে আবার মাটিতে পোতে কি পোতে না, তার থেকে আবার চারা হয় না, হয় না? এরপরও আমরা পুনরায় জীবিত হবো বিশ্বাস হয় না। পটল গাছের নদ মইরা গেছে, আর ফুল আসবে না, ফল আসবে না, ওর গোড়া থেকে সবাই কাইটা ফেলে, কৃষকরা কাইটা ফেলে। তারপরে আবার ওর নদগুলো নিয়ে মাটিতে পোতে, আবার তার থেকে চারা বাইর হয়, গোটা ক্ষেত পটল গাছে ভরে যায়, ফুলে ফলে ভরে যায়। যায় না, যায় না? আরে আখ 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 বলেন তো আপনারা, না কি একটা বলেন আপনারা, যেটা রস হয়, রস, হ্যাঁ কুসা, কুসা, হ্যাঁ নিচের দিকে মিষ্টি বেশি, আগার দিকে মিষ্টি কম। কুসা, এই কুসা আল্লাহু আকবার, বীজ থেকে হয় না, পাতা থেকে হয় না, বরং কি হয়, খাইতে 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 আগায় যেটা রস, যেটা মিষ্টি না, ওইটা আবার মাটিতে ফুটলে ওর থেকে আবার কি হয়, আবার কুষারের চারা হয়। ওর থেকে চারা হয়ে গোড়ার দিকে আবার ওই রকম যেটা পুঁতছেন ওইটার মতন পাঞ্চা হয় না মিষ্টি হয়?
এরপরও কিয়ামতকে অবিশ্বাস করবে, এরপরে পুনর্জীবনকে অবিশ্বাস করবে। আরে আল্লাহ পাক এভাবে দুনিয়ায় হাজারো দৃষ্টান্ত রেখেছে। বীজ থেকেও আল্লাহ পারেন, আবার গাছের ছাল থেকেও হয়। গাছের যে ছাল, ওই ছালগুলো কেটে দেখা যায় ওর ক্লোনিং করে, ক্লোনিং। বর্তমান জার্মানের বিজ্ঞানীরা ক্লোনিং পদ্ধতিতে সৃষ্টি করা সম্ভব কিনা, তো তারা একটা ভেড়াকে সৃষ্টি করেছে, বীর্য থেকে না, অন্য কোনো কিছু থেকে না, তারা একটা কোষ নিয়ে অনুরূপ একটা ভেড়া বানিয়েছে। আল্লাহ পাক আল্লাহ পাক হযরত আদমের বডিকে ক্লোনিং করে, কলম করে কলম করে ক্লোনিং করে মা হাওয়াকে সৃষ্টি করেছে। এটা হলো কুদরাতুল্লাহ। এই পর্যন্ত কুদরাতুল্লাহ। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। তারপরে আদম আর হাওয়া থেকে আল্লাহ পাক অসংখ্য পুরুষ অসংখ্য নারী দুনিয়ার বুকে ছড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবারে সুন্নাতুল্লাহ। এবারে নারী আর পুরুষের সঙ্গে মিলিত হওয়ার পরে কি হবে? মানুষ আর নারী পুরুষ সৃষ্টি হবে। তো সেই মহান আল্লাহ পাক বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, সেই আল্লাহকে কি রূপে অস্বীকার করো? কুনতুম আমওয়াতা, তোমাদের প্রাণ ছিল না, তোমরা জগতে ছিলে না। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হে বিশ্ব জগতের মানুষ, এই জগতে তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, তোমাদের কোনো আলোচনাই ছিল না। আজ তুমি প্রেসিডেন্ট, আজ তুমি প্রধানমন্ত্রী, আজ তুমি মুখ্যমন্ত্রী, আজ তুমি মিনিস্টার, আজ তুমি ডিসি এসপি, আজ তুমি বড় অফিসার, কিন্তু তোমার মা তোমাকে জন্ম দেওয়ার আগে জানতো যে আমার পেটে একটা সন্তান হবে, সে সন্তান এসপি হবে, ডিসি হবে, সে কি হবে, হ্যাঁ is officer হবে, প্রধানমন্ত্রী হবে। আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মা ছয়টা ছয়টা ছেলে জন্ম দিয়েছে। ছয়টা ছেলের মধ্যে একটা ছেলে চায়ওয়ালা। এই চায়ওয়ালা যে পরবর্তীতে প্রধানমন্ত্রী হবে দুনিয়ায় কেউ জানতো? কেউ জানতো? হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও জগতের মানুষ, যে মায়ের পেটে জন্মেছ, যে বাপের ঔরসে জন্মেছ, সেই মা বাপের কাছেও তোমাদের আলোচনা ছিল না জন্মের পরে তুমি কি হবে কি হবে না। কিন্তু আল্লাহ পাকের কাছে সকলেরই আলোচনা ওই লোহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে। বলুন সুবহানাল্লাহ। তো সেই আল্লাহ পাক বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে না, ছিলে না, ছিলে না। সেই না থেকে হা করেছে কে? ফাআহইয়াকুম, তিনি তোমাদেরকে একটা জীবন দিয়েছেন, জিন্দেগি দিয়েছেন। ওয়া আজালুম মুসাম্মা, আর সেই জিন্দেগিকে, জীবনকে একটা সময় নির্ধারণ করেছে। কে করেছে? কতদিন থাকবে দুনিয়ায়, এটা কার নির্ধারণ করা? আল্লাহর নির্ধারণ করা। পৃথিবীর কোন জ্যোতিষী জানে না, মা বাপ জানে না, জ্ঞানী গুণী মহাজ্ঞানী বিজ্ঞানীরা জানে না কার আয়ু কতকাল। ইউখরিজুকুম তিফলা, শিশু আকারে জন্ম নিয়েও মৃত্যু হয়ে যায়, কৈশোরেও মৃত্যু হয়ে যায়, যৌবনেও মৃত্যু হয়ে যায়। যুবক ছেলে বাড়ি থেকে বেরিয়েছে, লাশ নিয়ে আসে, আসে না আসে না। আবার বৃদ্ধ বার্ধক্য, বৃদ্ধ বার্ধক্য একেবারে আরজালে ওমর, নিকম্মা বয়স, বিছানায় শুয়ে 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 পেশাব পায়খানা নিজের বিছানায় নিজেই করে, নিজে আর পরিষ্কার করতে পারে না। ছেলে মেয়েরাও অতিষ্ঠ, বাপের পায়খানা মায়ের পায়খানা তারা আর পরিষ্কার করতে পারে না। এরকম বয়স হয় না, হয় না? ওই সময় ছেলে মেয়েরা কি চায়? মরে গেলেই ভালো হতো, এত কষ্ট দেখা যায় না, গায়ে ঘা হয়ে গেছে, পিঠে ঘা হয়ে গেছে, মরে গেলেই ভালো হতো।